আজকের এই পর্বটা মূলত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের কিছুদিন পূর্বেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন শেষ হয়ে গেছে। এখন তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস ধরে গদ্য পদ্য তৈরি করতে হবে। দেখো, আজকের পর্বে আলোচনা করব সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পটির বিষয়বস্তু। তা এই বিষয়বস্তু তোমাদের মনে রাখার জন্য প্রথমেই বুঝতে হবে যে বিষয়বস্তুর মধ্যে কতগুলি অংশ রয়েছে। যে কোনো গদ্য বা পদ্যের বিষয়বস্তুর মধ্যে কিন্তু ধারাবাহিক কতগুলি অংশ থাকে, যে অংশগুলো বুঝে নিতে পারলে কিন্তু তোমাদের লাইন তুলে যেখান থেকেই যা প্রশ্ন থাকুক না কেন তার উত্তরটা তোমরা কোন অংশ থেকে দেবে সেটা নির্বাচন করতে তোমাদের অনেক সুবিধে হবে। তা আজকে দেখো, এই বহুরূপী গল্পটির বিষয়বস্তু তোমাদের কাছে কতগুলি অংশে ভাগ করে আলোচনা করছি। তা প্রথম অংশে আমরা দেখব আছে গল্পের লেখক সুবোধঘোষ, তিনি কথক আকারে রয়েছেন এবং তার কিছু বন্ধুও রয়েছেন। তারা গল্পের যিনি প্রধান চরিত্র হরিদা, যিনি বহুরূপ ধারণ করে জীবিকা নির্বাহ করেন, তার খুব ঘনিষ্ঠ বন্ধু স্থানীয়। তাই কথক ও তার বন্ধুরাই হরিদার কাছে জগদীশ বাবুর বাড়িতে আসা এক উঁচু দরের সন্ন্যাসীর প্রসঙ্গ উপস্থাপন করেন এবং সেই সন্ন্যাসীটি যে সাত দিন জগদীশবাবুর বাড়িতে ছিলেন, তিনি এক উঁচু দরের সন্ন্যাসী, হিমালয়ের গুহাতে থাকেন, বছরে একটি মাত্র হরিতকি খান, আর কিছুই খান না। তার বয়স প্রায় হাজার বছরেরও বেশি এবং তিনি কোনোভাবেই পায়ের ধুলো কাউকে নিতে দেন না। তাই তার পায়ের ধুলো হচ্ছে এক দুর্লভ বস্তু। কিন্তু জগদীশবাবু এতটাই ধর্মভীরু ছিলেন যে সেই উঁচুদরের সন্ন্যাসীর পায়ের ধুলো গ্রহণ করে নিজেকে ধন্য করতে চেয়েছিলেন। তাই সোনার বোল লাগানো খড়ম যখন সেই সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন, সন্ন্যাসী কিন্তু অনায়াসে সেই খড়ম পরে নিলেন আর জগদীশবাবুর ইচ্ছা পূরণ হলো। তা এটাই হচ্ছে কাহিনীর প্রথম অংশ। এখানে মূলত আমরা দেখব জগদীশবাবুর বাড়িতে আসা উঁচু দরের সন্ন্যাসী নানান রকম বর্ণনা রয়েছে, প্রসঙ্গ রয়েছে। এরপরে দেখো, এই ঘটনা শোনার পরে হরিদার মধ্যে একটা উদাসীনতা লক্ষ্য করা গেল। হরিদা যেন কোথায় হারিয়ে গেলেন এই উঁচু দরের সন্ন্যাসীর কথা শুনে। এই অবসরে লেখক সুবোধঘোষ কি করেছেন, গল্পের মধ্যে হরিদার একটু পরিচয় উপস্থাপন করেছেন এবং হরিদার পরিচয় দিতে গিয়ে শুধু তার ব্যক্তিগত পরিচয় নয়, তার কর্মজীবনের পরিচয়, তিনি কি কি বহুরূপ ধারণ করে সবার মধ্যে কি প্রতিক্রিয়া সৃষ্টি করেছিলেন তার বর্ণনা রয়েছে। এটা গেল কাহিনীর দ্বিতীয় অংশ। তা এখানে আমরা কি দেখব, হরিদা বেশ গরিব ছিলেন, তিনি অনায়াসেই পারতেন যে কোনো একটা ছোটোখাটো হলেও কাজের ব্যবস্থা করে নিতে, কিন্তু নিয়ম মাফিক সময় বাঁধা জীবনযাপন করা বা নিয়ম মাফিকভাবে কর্মে বাঁধা পড়াটা ছিল হরিদার কাছে ভীষণ অস্বস্তিকর। তার চেয়ে তিনি জীবনে অভাবটাকে মেনে নিয়েছিলেন। দেখা গেছে যে তিনি মাঝে মধ্যে বহুরূপ ধারণ করে বেরিয়েছেন, একটু আধটু উপার্জন করেছেন, কয়েকদিন তার ভাতের হাঁড়িতে ভাত ফুটেছে, আবার কয়েকদিন হয়তো তিনি উপোস উপোস করে কাটিয়েছেন, এতেও তিনি সন্তুষ্ট। কিন্তু কোনো বাধা ধরা প্রেক্ষাপটের মধ্যে তিনি নিজেকে বেঁধে ফেলতে চাননি। এরপর দেখা গেছে হরিদার বহুরূপ ধারণ, চকের বাসস্ট্যান্ডে এক উন্মাদের বহুরূপ ধারণ করে তিনি সকলের মধ্যে একটা চঞ্চলতা সৃষ্টি করেছিলেন, সবাইকে ভীত সন্ত্রস্ত করে তুলেছিলেন। সেখানে তার বহুরূপ ধারণের যে বর্ণনাটা রয়েছে তোমাদের পাঠ্যপুস্তকে দেখবে যে তার মুখ দিয়ে লালা ঝরছে, চোখ দুটো কটকটে লাল, তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো, টিনের কৌটোর একটা মালা ঝুলছে গলায়, আর হাতে একটা থান ইট নিয়ে তিনি তেড়ে আসছেন। তাহলে এই রূপ দেখে যে কেউ তাকে একজন প্রকৃত উন্মাদ বলেই ভাববে। এরপর একবার রূপসী বাইজির তিনি ছদ্মবেশ ধারণ করেন। সেই ছদ্মবেশ ধারণ করে তিনি তার বহুরূপ ধারণ করে যে উপার্জনের মধ্যে বেশ অনেকটাই উপার্জন করেছিলেন। সেখানে দেখা যায় আট টাকা দশ আনা তিনি পেয়েছিলেন। সন্ধেবেলায় যখন বাজারে চায়ের দোকানে ধোঁয়া উঠছে, বাজারের মধ্যে জনগণের সমাগম হতে শুরু করেছে, সেই সময় তিনি এক রুমঝুম নুপুরের ধ্বনি তুলে এক সুন্দরী বাই বাইজির রূপ ধারণ করে উপনীত হয়েছেন। সবাই কিন্তু মোহিত হয়েছিল তার রূপ দেখে, কিন্তু পরে সবাই হতাশ হয়েছিল হরিদা বলে বুঝতে পেরে। এরপরে কখনো কখনো হরিদাকে দেখা গেছে বাউল, কাপালিক, বোচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা, হ্যাটকোট প্যান্টলুন পরা ফিরিঙ্গি কেরামিন সাহেব, আবার কখনো পুলিশ সেজেছেন তিনি। পুলিশ সেজে তিনি দয়ালবাবুর লিচুর বাগানে স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন। তা এখানেও কিন্তু মাস্টারমশাই, স্কুলের মাস্টারমশাই বুঝতে পারেননি, হরিদাকে চিনতে পারেননি, কিন্তু পরে বুঝতে পেরে তিনি প্রশংসাই করেছিলেন হরিদার। তাহলে এভাবে এই দ্বিতীয় অংশটাতে আমরা দেখব যে হরিদার যেমন ব্যক্তিগত পরিচয়, তার স্বভাব এবং তার বহুরূপ ধারণের যে নানান দিক সেগুলো তুলে ধরা হয়েছে।
কাহিনীর মধ্যে সবচেয়ে বড় বহুরূপ ধারণ যেটা উপস্থাপনের জন্যই সুবোধ ঘোষের এই গল্পটি লেখা, এক বিরাগীর ছদ্মবেশ, সেটা কিন্তু আমরা কাহিনীর শেষে গিয়ে পাই। তবু আমরা এখানে কোন কোন ছদ্মবেশের প্রসঙ্গ এলে এতগুলো ছদ্মবেশের সঙ্গে জগদীশবাবুর বাড়িতে যে তিনি বিরাগী সেজে গিয়েছিলেন সেই প্রসঙ্গটাও উল্লেখ করতে হবে। যাক, এটা গেল কাহিনীর দ্বিতীয় অংশ। তৃতীয় অংশে আমরা দেখব যে হরিদা গল্পের কথক ও তার বন্ধুদের কাছে জানান যে তিনি জগদীশবাবুর বাড়িতে এক জবর খেলা দেখাবেন। সেখানে তিনি কেন যাবেন না, তিনি আর ছোটোখাটো কিছু করবেন না, একটা বড় কিছু করবেন যাতে তার জীবনে একটা বড় পরিবর্তন আসে। এটা তিনি বাহ্যতই জানিয়েছিলেন কথক ও তার বন্ধুদের। মনের মধ্যে ছিল তার অন্য উদ্দেশ্য, যে উঁচু দরের সন্ন্যাসী আর প্রকৃত সন্ন্যাসী সেটা সকলের কাছে পরিষ্কার করে তুলে ধরা। এরপর আমরা কাহিনীর চতুর্থ অংশে চলে যাব। তা চতুর্থ অংশের মধ্যে দেখব যে জগদীশবাবুর বাড়িতে হরিদা এক বিরাগের ছদ্মবেশ ধারণ করে যে উপনীত হয়েছিলেন এক সন্ধ্যায়, সেই সন্ধ্যাটার প্রথমে একটা মনোরম বর্ণনা রয়েছে। তারপরে বিরাগীর রূপে হরিদার বাহ্যিক বর্ণনা, তার শরীরে পোশাক আশাক, ধুলিমলিন শরীর, উস্কো খুস্কো চুল, তার দৃষ্টির মধ্যে গভীরতা, সব কিছু নিয়ে যেন একটা অদ্ভুত বর্ণনা এখানে তুলে ধরা হয়েছে। এরপরে রয়েছে হরিদার একজন প্রকৃত সন্ন্যাসী বা বিরাগীর স্বরূপ তুলে ধরার জন্য তার মনোপ্রকৃতি, তার বাচনভঙ্গি, তার দার্শনিকতাপূর্ণ কথাবার্তা। সেখানে দেখা যায় হরিদা বিরাগী হিসেবে জগদীশবাবুর বাড়িতে উপনীত হয়ে প্রথমেই জগদীশবাবুর অহংকারে আঘাত করেছেন, তারপরে আবার তাকে ক্ষমাও করেছেন প্রকৃত বিরাগীর মতো। এরপর দেখা গেছে হরিদা ভক্ত হিসেবে জগদীশবাবুকে সন্তুষ্ট করার জন্য জল পান করেছেন তার বাড়িতে। কিন্তু জগদীশবাবু যখন তার বাড়িতে কয়েকদিন থাকার কথা বলেন বিরাগীকে, তাতে কিন্তু তিনি সম্মত হন না। তিনি কোন জগৎ সংসারে রয়েছেন, কার আশ্রয়ে রয়েছেন, সেখানে দার্শনিকতাপূর্ণ মন্তব্য উপস্থাপন করেন। এরপর জগদীশবাবুর অনুরোধে উপদেশ দিতে গিয়ে তিনি জীবনের প্রকৃত ঐশ্বর্য কী সে বিষয়েও দার্শনিকতাপূর্ণ মন্তব্য তুলে ধরেন। আবার জগদীশবাবু যখন তার তীর্থ দর্শনের জন্য প্রণামী দিতে চান, সেটিও তিনি হেলায় উপেক্ষা করেন। তার নির্লোভ চরিত্রের একজন প্রকৃত সন্ন্যাসী, প্রকৃত বিরাগীর চরিত্র তিনি সেখানেই উপস্থাপন করেন। তিনি ধুলো এবং সোনা দুটোকেই সমান মর্যাদা দেন তার জীবনে।
এভাবেই একজন প্রকৃত বিরাগীর বাহ্যিক এবং আভ্যন্তরীণ পুরো রূপটাই যেন খুব সুন্দরভাবে হরিদা জগদীশবাবুর বাড়িতে সেই সন্ধ্যার পরিবেশে ফুটিয়ে তুললেন। এটা হচ্ছে গল্পের চতুর্থ অংশ। এবং পঞ্চম অংশ শেষ অংশে দেখব যে হরিদা যখন তার বাড়িতে ফিরে এসেছিলেন এবং সেখানে কথক ও তার বন্ধুরা উপস্থিত হয়েছিলেন, তারা কেউ কিন্তু এর আগের অংশে বুঝে উঠতে পারেননি জগদীশবাবুর বাড়িতে তো তারা উপস্থিত ছিলেন, খেলার জন্য চাঁদা সংগ্রহ করতে গিয়েছিলেন জগদীশবাবুর কাছে। তা সেখানে দেখা গেছে তারা কেউ কিন্তু হরিদাকে চিনতে পারেননি। খুব অদ্ভুত ছিল হরিদার বিরাগী হিসেবে সেই ছদ্মবেশ ধারণ। কিন্তু কাহিনী শেষ অংশে অর্থাৎ পঞ্চম অংশে এসে কথক ও তার বন্ধুরা হরিদার কাছে উপনীত হতেই ধরে ফেলে যে বিরাগী হরিদা, হরিদাই বিরাগী। কিন্তু হরিদার মূল্য প্রত্যাখ্যানটা তারা মেনে নিতে পারেন না। এখানেই প্রকাশিত হয় হরিদার নির্লোভ এবং সমস্ত রকম আসক্তিহীনতার স্বভাব। তিনি শুধুমাত্র যে নির্লোভ ছিলেন, আসক্তিহীন ছিলেন, অভাবকে মেনে নিয়েছিলেন তা নয়, তার মধ্যে শিল্পী সত্তার প্রতি এক গভীর মর্যাদা বোধ ছিল। তিনি বহুরূপ ধারণটাকে একটা শিল্পের পর্যায় বলে মনে করতেন। সেটার বিনিময়ে অর্থ উপার্জনের যে প্রবল তাগিদ সেটা কিন্তু তার মধ্যে ছিল না, সেই লালসা তার মধ্যে ছিল না। যে কারণে তিনি মন্তব্য তুলে ধরছেন কথকদের কাছে যে তাতে তার ঢং নষ্ট হয়। আবার হরিদার মধ্যে যে এরকমই একটা শিল্পী সুলভ মন, সাধারণের মধ্যে যেটা দেখা যায় না, নির্লোভ নিরাসক্ত একটা স্বভাব, এটা কিন্তু সকলের কাছে এই দৃষ্টির অগোচরে রয়েছে। সেদিক থেকে কিন্তু একটা ট্র্যাজেডি অনুভূত হয় হরিদার চরিত্রের মধ্যে, সেটা তার কাহিনীর শেষ কথার মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে। তিনি বলছেন কাহিনীর শেষ কথায় যে তিনি তো খাঁটি খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবন এর বেশি কি আশা করতে পারে। তিনি কিন্তু খাঁটি মানুষই ছিলেন। কাহিনীতে আমরা হরিদাকে সে হিসেবেই পাই, কিন্তু বাহ্যত এই রূপ তার সেই প্রকৃত মানুষ হিসেবে স্বরূপ সমাজে সকলের কাছেই অগোচরে রয়েছে। তিনি সেটা অগোচরেই রাখতে চেয়েছেন। এখানেই হচ্ছে হরিদার জীবনের একটা বেদনা কাজ করছে, যেটা আমরা অনুভব করি। হরিদা কিন্তু এই বেদনা অনুভব করে কোনোভাবেই দ্বিধাগ্রস্ত বা চঞ্চল বা অস্বস্তি বোধ অনুভব করেন না। এটা তিনি মেনে নিয়েছেন, এটাই তার জীবন বলে তিনি গ্রহণ করেছেন। এভাবেই আমরা কাহিনীর পঞ্চম অংশ পাব এবং হরিদা যে বহুরূপী হিসেবে কতটা সার্থক, তিনি বহুরূপী বহুরূপ ধারণ করার শিল্পটাকে যে কত মর্যাদা দিয়েছেন সেটাই আমরা পাব কাহিনীর প্রত্যেকটা অংশের মধ্য দিয়ে। কোনোভাবেই তিনি তার সাজসজ্জার বিনিময় অর্থ বা উপার্জনকে জীবনে গুরুত্ব দেননি। লক্ষ্য ছিল তার রূপটাকে সঠিকভাবে উপস্থাপন করা, শুধুমাত্র বাহ্যিকভাবে নয়, তার ভাবভঙ্গির মধ্য দিয়ে এবং যে রূপ তিনি ধারণ করছেন সেই রূপ অনুযায়ী চিন্তা ভাবনা ও তার বহিঃপ্রকাশের মধ্য দিয়ে। তাহলে এই গেল কাহিনীটির বিষয়বস্তু। আমরা এর পরের পর্বে ছোট বড় অনেক প্রশ্ন সহ এই গল্পটাকে আলোচনা করব। তোমরা তাহলে এই বিষয়বস্তুটাই আজকে অনুশীলন করো।